বলতেছি। তো আল্লাহ বলেছেন কাদেরকে? মুমিনদেরকে। কাদেরকে? আরে জোরে বলেন, কাদেরকে? মুমিনদেরকে। এবার আরো দেখেন কোরআনে, কোরআনে আল্লাহ ইত্তাকুল্লাহ, আল্লাহর ভয়ের কথা বলেছেন, তাও মুমিনকে। হ্যাঁ? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, আমানুত, হারে কইয়ে দে? মুমিন অলরে, ইমানদাররে। আল্লাহ নামাজর হতা কইয়ে মুমিনরে, যাকাতর হতা মুমিনরে, হজর হতা মুমিনরে। আচ্ছা, এহন হতা অইল, ও খোদা, তুঁই মুমিন হইয়ো, আবার মুসলমান হদুন আছে দে? আরে মুসলমান তো বেক্কুন, মুমিন বেক্কুন নয়। এবার শুনেন, যারা মুমিন, আল্লাহ বলেছেন, হে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ইমানদার, হে মুমিন, তোমরা আল্লাহকে ভয় করো। কাকে ভয় করো? আরে জোরে বলেন, কাকে ভয় করো? আল্লাহকে। আপনারা একটু আমার কথা লাস্ট 2-4 মিনিট একটু খেয়াল দিবেন এদিকে। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে মুমিনগণ, তোমরা কাকে ভয় করো? আরে জোরে বলেন। আচ্ছা, যারা আল্লাহকে ভয় করে, তারা মানুষকে মারতে পারে? মানুষ জবে করতে পারে? তারা নির্যাতন করতে পারে? ছাত্রের সাথে দুষ্টুমি করতে পারে? জেনা ব্যভিচার করতে পারে? কবর থেকে মুসলমানের লাশ তুলে মারতে পারে? জ্বালাইতে পারে? মানুষের রগ কাটতে পারে? না, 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 মুমিন কোনোদিন এই কাজ করে না, কারণ মুমিনের কাছে আল্লাহর ভয় আছে। ইত্তাকুল্লাহ, আল্লাহ বলেছেন, মুমিনের কাছে আল্লাহর ভয় আছে। যারা কবর থেকে আরেকজন মুসলমানের লাশ তুলে জ্বালাচ্ছে, মুসলমানকে শহীদ করতেছে, রগ কেটে দিচ্ছে, মুসলমানের উপর নির্যাতন জুলুম চালাচ্ছে, এরা মুমিন নয়, মুমিন নয়, ঠিক কি না? আরে জোরে বলেন, ঠিক কি না? মুমিন হলে তাদের কাছে আল্লাহর ভয় থাকতো। আল্লাহর ভয় থাইলে হনদিন হাম ইন গরিত ফারে না? আরে জোরে হন, ফারে না? আল্লাহর ভয় থাইলে নবীর মিলাদুন্নবীর বিরোধিতা গরিত ফারে না? হ্যাঁ? ফারে? ফারে? ন ফারে। ইন বেক্কিন গরেদে ইতারা মুমিন, ইতারা কি ন? আরে জোরে হঅ, ইতারা কি ন? যার হাছে নবী নাই, তার হাছে ইমান? আরে যার হাছে নবীর মহব্বত নাই, তার হাছে ইমান? ইতে যেত্তর ফাক্কা মুসল্লি অইবক, যেত্তর হাজি অইবক, যেত্তর গাজী অইবক, যেত্তর নামাজি অইবক, যেত্তর দিনদার অইবক, যেত্তর ফইসাওয়ালা অইবক, ইতার হাছে কি নাই? আরে জোরে হন, কি নাই? ইমান নাই। ইমান থাইবাল্লাই নবী থাহন ফরিবো। আচ্ছা, নবী থাইলে, যার হাছে নবীর মহব্বত ভালোবাসা থাইলে, ইতাত্তে লাইটিং দিলে ফেডে হঁরাইবো না? মাহফিল দিলে ফেডে হঁরাইবো না? ইয়া নবী উনিলে ফেডে হঁরাইবো না? ইয়া রাসূলুল্লাহ উনিলে ফেডে হঁরাইবো না? বিরিয়ানির ডেগ দিলে ফেডে হঁরাইবো না? গরু দিলে ফেডে হঁরাইবো না? ফেডে হঁরাইবো দে হাত্তে? যাত্তে, যাত্তে, যাত্তে মহব্বত নাই, ইতাত্তে ফেডে হঁরানি শুরু অই যাইবো, ইতে বেদাতর ফতোয়া তোয়াইবো, শিরিকর ফতোয়া তোয়াইবো, অমুকর ফতোয়া। ইয়া লাইটুন লাগাই দে, লাইটুন লাগাই দে, এত সুন্দর লাইটিং লাগাই দে, সুন্দর লার না, না খারাপ লার দে? আরে জোরে হন, সুন্দর লার না খারাপ লার দে? বিশ্রী লাগের না হনো? ডিস্টার্ব অইয়ে না হনো? সুন্দর অইয়ে না? আচ্ছা, হদ্দে বেদাত। তাই ওদিনে বাজিত হইলাম, ওনারা অন্য হয়তো অনেকে আছন। বেদাত তো আগে খুদায় গইজ্জে, আঁরা হত্তুন গইজ্জি?
বেদাত হনে গইজ্জে দে? ইতারা ন হুনের। বেদাত হনে গইজ্জে দে? আকাশত চান আছে না? চান আছে না? আচ্ছা, এডে তারা হদুন কিল্লাই উইট্টে দে, এইল্লে গুরু গুরু বাত্তি হদুন? গুরু গুরু বাত্তি কিল্লাই উইট্টে দে, তারা হদুন? ও খোদা, তুই এত্তর উগ্গা চান দিয়স দে, আসমান অইতে একেবারে জমিন পর্যন্ত গুরা ধুপ গরি ফেলাইয়্যি। তুই আবার এডে গুরো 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 হত হাজার কোটি তারকা হদুন কিল্লাই লাগাই জ্বলাই দিয়স দে? ওমা হদ্দে কিয়া ন জানস না? ইন তুল্লাই ন জ্বলাইতো। আঁর খোদা হদ্দে বেকুব ও নাদান। এ নাদান, আঁই চান ইবা তুল্লাই ন জ্বালাই, তারকাউন তুল্লাই ন জ্বালাই, ইন বেক্কিন আঁর হাবিবর মিলাদুন্নবীল্লাই জ্বলাই দি। ইন আসমান সাজাই দি। এ বেকুব, চা চা, আসমানর মইধ্যে চান ইবা দি দি, ইবা আঁর মাহবুবল্লাই সাজাই দি। তারকা, কোটি তারকা, বিজ্ঞানে এখনো গণনা শেষ করতে পারে না, পারবেও না কিয়ামত পর্যন্ত। এই তারকাগুলা দিয়ে মিটি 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 ছোট ছোট বাতি দিয়ে সাজাইছি যে তোমার জন্য না, এগুলা যা সাজাইছি সব আমার হাবিবের জন্য সাজাইছি যে, আমার নবীর ঈদে মিলাদুন্নবীর জন্য সাজাইছি যে, আমরা এগুলো সুন্নতে এলাহি পালন করেছি যে, আমাদের মন গড়া কাজ না, এগুলো সুন্নতে এলাহি। আমরা চাঁদের মতো বড় লাইট দিয়েছি, এখানে হ্যালোজিন লাইট দিয়েছি চাঁদের মতো, বাইরে তারকার মতো ছোট ছোট লাইট দিয়ে সাজাইয়ে আল্লাহর সুন্নত আমরা আদায় করেছি। হার সুন্নত? আরো জোরে হন, হার সুন্নত? হার সুন্নত? আল্লাহর সুন্নত। বেদাতর ফতোয়া দিলে খোদারে দেবে। বেদাতর ফতোয়া দিলে হারে দিবি দে? খোদারে দে। গুনা তো তারাকাউন বন্ধ গরি দে, তারা বেক্কুন বন্ধ গরি, চান ইবা আইলে আঁরা উন বেক্কুন বন্ধ গরি লাইট অফ গরি। ফাইল্লে গর বুঝা। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। নবীর জন্য করলে কোনো কিছু বেদাত, বেদাত হবে? হবে? আচ্ছা, ইন কি আঁরা বেশি গরি দি না? ফইল্লে যিন হইলাম নবীর শান, আঁর নবীর শান অনুযায়ী ইন কি আঁরা বেশি গরি দি? হ্যাঁ? কিছু না, এগিন কিছু, ইন কিছু। বুঝবেন, বুঝবেন, আমি এই কথাটা বারবার প্রতি মাহফিলের লাস্টের দিকে এই কথাটা বলি, বুঝবেন কোথায়? হাশরের ময়দানে গেলে। হাশরের ময়দানে যখন যাবা, তখন দেখবা আমার নবীর শান দেখে মাকামে মাহমুদের স্টেজে আমার নবীকে আল্লাহ বলবেন, "হাবিব, আপনার জন্য মাকামে মাহমুদের স্টেজ বানিয়েছি, আপনি এখানে সিজদা কেন? মাকামে মাহমুদের স্টেজে বসেন।" সেখানে আপনি বসে থাকবেন। আদম হতে ঈসা পর্যন্ত, কিয়ামত পর্যন্ত আমার যত বন্দা এসেছে, সবাই একত্রিত আপনাকে দেখবে, আপনার শান আজমত দেখবে। এখানে দেখে আফসোস করতে থাকবে, হায় হায় করতে থাকবে, কেন বেদাত বললাম, কেন বেদাত বললাম, কেন মিলাদুন্নবী করি নাই, কেন ঈদ মানি নাই, ঈদ মানি নাই, ঈদ খুঁজতে খুঁজতে জীবন শেষ করে দিলাম। এই আফসোস করতে করতে কোনো লাভ হবে না। আর এই যারা আছে, এই পাগল আশেকানে মোস্তফা তরুণ পরিষদের গোলামরা, আশেকানে মোস্তফা তরুণ পরিষদের সদস্যরা, আশেকানে মোস্তফা তরুণ পরিষদের এই গোলাম মাসুম বাচ্চারা এবং তাদেরকে সহযোগিতা করে যারা এই মাহফিল আয়োজন করেছে, উনারা হাশরের ময়দানে আজকে নবীকে না দেখে এত সুন্দর করে সাজাইছে, কত সুন্দর স্টেজ করেছে, কত সুন্দর লাইটিং করেছে, মানুষের দ্বারে দ্বারে গিয়ে দাওয়াত দিয়েছে, কত সুন্দর জান্নাতি পরিবেশ কায়েম করেছে, জান্নাতের বাগান সাজাইছে। এরা হাশরের ময়দানে ওই জান্নাতের দুলহা, লামাকানের দুলহা, আরশে আজিমের দুলহা, আমার আপনার নবী, ওই নবীর শানে আজমত দেখে সেখানেও পড়তে থাকবে, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রসুল সালাম আলাইকা।